দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার বিদ্যুৎ নিগমে কর্মরত বিদ্যুৎ কর্মী, হেলপার, লাইনম্যান ও গাড়ি চালকরা। প্রতিদিন 12 ঘন্টা কাজ করেও মিলছে না তাদের ন্যায্য পারিশ্রমিক। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা। এরকমই অভিযোগ এনে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে এবার ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন নিগমের অস্থায়ী কর্মীরা।
বিদ্যুৎ নিগম একটা সময় অনেকটা লাভে চললেও গত কয়েক বছর ধরে চলছে লোকসানে। এর মধ্যে আবার রয়েছে বিদ্যুৎ নিগমের পরিষেবা নিয়ে গ্রাহকদের মধ্যে তীব্র অসন্তোষ। সঠিক পরিষেবা না পেয়ে প্রতিনিয়ত রাস্তায় নামছেন ভোক্তারা। এ অবস্থায় এবার বঞ্চনার অভিযোগ এনে সোচ্চার হলেন বিদ্যুৎ নিগমের অস্থায়ী কর্মীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে দিনকে রাত, রাতকে দিন করে কাজ করে চলেছে বিদ্যুৎ কর্মী, হেলপার, লাইনম্যান থেকে শুরু করে গাড়ি চালকরা। অথচ বিনিময়ে মিলছেন উপযুক্ত পারিশ্রমিক। প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করেও নেই বেতন বৃদ্ধি। এতে করে দীর্ঘদিন ধরেই তীব্র ক্ষোভে ফুঁসছেন তারা, যার বহিঃপ্রকাশ শনিবার লক্ষ্য করা গেল আগরতলা ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয় বিদ্যুৎ ভবনে। দীর্ঘদিনের বঞ্চিত দাবি দাওয়াকে সামনে রেখে দিন নিগমের অস্থায়ী কর্মীরা প্রতিবাদ বিক্ষোভে সামিল হলেন। অস্থায়ী কর্মীদের অভিযোগ, প্রতিনিয়ত জীবনে ঝুঁকিপূর্ণ নিয়েই তাদের পেশাগত দায়িত্ব পালন করতে হয়। ভোক্তারা যাতে সঠিকভাবে পরিষেবা পায় সেই লক্ষ্যেই কাজ করে চলেছে কর্মীরা। কিন্তু পরিতাপের বিষয় হলো, এই শ্রমিকদের ন্যায্য পারিশ্রমিক নিয়ে কোনো ধরনের উদ্যোগ নেই নিগম কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রশাসনের। বিদ্যুৎ নিগমের কর্মীরা প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করে। রাজ্য সরকারের আর কোনো দপ্তরে এরকম আছে কিনা যথেষ্ট সন্দিহান রয়েছে। তাদের আরও অভিযোগ রয়েছে কর্মী স্বল্পতা। প্রয়োজনের তুলনায় কর্মী সংখ্যা কম থাকায় বাড়তি চাপ পড়ছে অস্থায়ী কর্মীদের উপর। তাই এই সমস্যাগুলি অবিলম্বে সমাধানের জন্য প্রয়োজনীয় উদ্যোগ প্রশাসন কিংবা বিদ্যুৎ নিগম গ্রহণ না করলে বাধ্য হয়ে আগামী দিনে অস্থায়ী কর্মীরা বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
এখন মেইন লাইন উঠতে হবে, কারণ এসটি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না। আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে, যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই, কিন্তু আমরা করতে হয়। কেন করতে হয়? পাবলিকের স্বার্থে করতে হয়, পাবলিক যাতে পরিষেবাটা ঠিকমতো পায়। আমরা চাই ত্রিপুরা রাজ্যের সরকারের বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন, এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জনসাধারণ পায়, সেটাকে সুদৃঢ় রাখার জন্যেই আমরা এই 19-12 দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সরকার কর্তৃপক্ষ হোক, ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক, কারোই আমাদের বেতন সম্পর্কে, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্টাফের নিরাপত্তা সম্পর্কে, আমাদের স্টাফের আর দুঃখ দুর্দশা শুনতে রাজি না। অতএব আপনাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে একটু আলোচনা করবেন। আমরা যাতে, আর আমাদের সময়টা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। আমি যতটুকু জানি, আমার যতটুকু নলেজ আছে, আমি মনে হয় শুনছি না যে 12 ঘন্টা কোনো দপ্তরের কাজ হয়। তারপরেও করি আমরা, আমরা সেটা মেনে নিয়েছি। কারণ মেনে নিয়েছি এই শর্তে, যেহেতু ডিপার্টমেন্টাল একটা সিস্টেম হয়েছে, সিস্টেমটাকে আমরা মেনে নিয়েছি, ঠিক আছে, আমরা করবো 12 ঘন্টা। কিন্তু 12 ঘন্টা ডিউটি করার পর এই ছোট্ট পরিসরে স্টাফ দিয়ে আমাদের কাজ হয় না। একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে মিনিমাম 5 জন লোক লাগে, সেই জায়গায় আমরা 3 জন লোক দিয়ে কাজ করতে হয়। একটা অ্যাক্সিডেন্ট ঘটলে, একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে, লোকটাকে আনার লোক থাকে না, পাবলিকের হেল্প নিতে হয়। পাবলিক তখন হেল্প করতে রাজি হয় না, কারণ পাবলিক আমাদের উপর খেপে থাকে, ওরা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকে, ওদেরকে পরিষেবা আমরা ঠিকমতো দিতে পারছি না।
Bureau report, search India TNN.